ভারতের হস্তক্ষেপে এবার পাকিস্তানে চ্যাম্পিয়ন্স ট্রফি ট্যুর পরিকল্পনায় পরিবর্তন আনল আইসিসি। সূচি অনুযায়ী পাকিস্তান অধিকৃত কাশ্মীরের তিনটি শহরে নেয়ার কথা ছিল এই ট্রফি। তবে রাজনৈতিক কারণ দেখিয়ে বিসিসিআই অভিযোগ করার পর সেই পরিকল্পনা স্থগিত করে দিয়েছে আইসিসি। তবে কাশ্মীরে বাধা থাকলেও অন্যান্য শহরে ট্রফি ট্যুরের পরিকল্পনা সাজাতে পারবে পাকিস্তান।
বৃহস্পতিবার পাকিস্তান ক্রিকেট বোর্ডের এক টুইটে সমগ্র ভারত জুড়ে সৃষ্টি হয় আলোড়ন। চ্যাম্পিয়ন্স ট্রফি নিয়ে চলমান নাটকের মধ্যেই কাশ্মীরের তিনটি শহরকে ট্রফি ট্যুরের জন্য মনোনীত করেছিল বোর্ডটি। স্কারদুতে শুরু হয়ে মুজাফফরাবাদ আর হুনজাতে নিয়ে যাওয়ার কথা ছিল চ্যাম্পিয়ন্স ট্রফি। তবে পাকিস্তান অধিকৃত কাশ্মীরে এই ট্রফি ট্যুর নিয়ে আইসিসির কাছে ঘোর অভিযোগ জানিয়েছে ভারত। আইসিসিও কোনো সময় না নিয়ে ট্রফি ট্যুর শুরুর কয়েক ঘন্টা আগে বাতিল করে দেয় পিসিবির সব পরিকল্পনা। নাম প্রকাশে অনিচ্ছুক বিসিসিআই এর এক কর্তার বরাত দিয়ে ভারতীয় গণমাধ্যমে বলা হয়, আইসিসির অনুমতি না নিয়েই ট্রফি ট্যুরের ভেন্যু ঘোষণা করেছে পাকিস্তান।
পাকিস্তান ট্রফি ট্যুরের ঘোষণা দেওয়ার কেউ না, এটা অবশ্যই আইসিসির পক্ষ থেকে আসতে হবে। তাই এই বিষয়ে নিন্দা জানিয়েছে বিসিসিআই।
ভারতের দাবি, চ্যাম্পিয়ন্স ট্রফি নিয়ে রাজনৈতিক খেলায় মেতেছে পাকিস্তান। পিসিবি চেয়ারম্যান মহসিন নাকভি পাকিস্তান অধিকৃত কাশ্মীরের পরিস্থিতি উত্তপ্ত করতেই এমন সিদ্ধান্ত নিয়েছে বলে দাবি করেছে বিসিসিআই।
নগদের সর্বোচ্চ বার 167 টাকা রিচার্জে পাবেন 1 লাখ টাকা পুরস্কার। আরও আছে প্রতি সপ্তাহে পুরস্কার ও ক্যাশব্যাক।
16 থেকে 24 নভেম্বর পর্যন্ত পাকিস্তানের বিভিন্ন জায়গায় চ্যাম্পিয়ন্স ট্রফি প্রদর্শনীর পরিকল্পনা করেছিল পিসিবি। এরই মধ্যে ইসলামাবাদে পৌঁছেছে এই ট্রফি। তবে আইসিসির শেষ মুহূর্তের দেয়া নির্দেশের পর এখন বাকি আয়োজনই অনিশ্চিত। Shahriar Hossain, DBC news desk.